সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আমার জন্য যে জিনিসগুলো ভয়ের কারণ বলে মনে করেন তন্মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কোনটি, আমাকে একটু বলে দেবেন? তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত দিয়ে নিজের জিহবা এরকম করে ধরলেন, ধরার পরে বললেন, এই এটা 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 এটা। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, আপনি আমার ব্যাপারে সবচেয়ে কোন জিনিসকে বেশি ভয়ের মনে করেন, আপনি আমাকে এটা একটু বলে দেন না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অন্য কোনো শত্রুর কথা বললেন না, অন্য কোনো ব্যক্তির কথা বললেন না, অন্য কারো কথা বললেন না, তিনি সরাসরি বললেন যে তোমার জিহবাই তোমার জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ।